দেখছেন চ্যানেল নাইন, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে হাজির হই এবং প্রতিদিনই দিনের আপডেট খবর বা তার পেছনের খবর সেটি নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করছি। এবং দেশ জুড়ে আজকেও আমরা যে ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে সেটার একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। এবং যেমনটা শুরু থেকেই ভাবা হয়েছিল যে এই শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে নানাভাবে নানা পর্যায়ে যে যার এজেন্ডা নিয়ে একেবারে ঢুকে পড়ার প্রেক্ষিতে এই ধরনের সহিংস ঘটনা আমরা দেখছি। দর্শক, আমরা আজকে শিরোনাম রেখেছি আন্দোলন যার যা এজেন্ডা। আমরা আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক ডক্টর চৌধুরী শহীদ কাদের, রাজনৈতিক বিশ্লেষক, এবং মোহাম্মদ ফয়সাল আহসানউল্লাহ, তিনিও রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক কর্মী এবং মাঠে রাজনীতি থেকে করার একটা তার বিষয় আমরা সবসময় দেখি। আমরা একটু বিশেষ করে মোহাম্মদ ফয়সাল আহসানউল্লাহ আপনাকে দিয়ে অনুষ্ঠান শুরু করতে চাই। যেমনটা বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেখানেও কিন্তু তিনি সবাইকে সচেষ্ট থাকতে, শান্তি বজায় রাখতে এবং সবাইকে তিনি আহ্বান জানিয়েছেন যে আবেগী না হয়ে, গুজবে কান না দিয়ে এবং সামগ্রিকভাবে যুক্তি নির্ভর চিন্তাভাবনার দিকে এগিয়ে যাওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু আমরা তারপরেও দেখেছি সে তার প্রতিক্রিয়ায় যে এক ধরনের গুজবকে সবচেয়ে বড় করে দেখে এবং বিশেষ করে মধ্যযুগীয় কিছু উল্টাপাল্টা মানসিকতা সামনে আনার চেষ্টা করে কিন্তু কার্যত সেটি করার চেষ্টা চলছে। এবং আমরা যেমনটা বলছিলাম, আন্দোলন যার যা এজেন্ডা, বিশ্ববিদ্যালয়গুলো যেখানে হল খালি করতে রাখা হয়েছে তখন পরিস্থিতি এমন বিরাজ করছে, আন্দোলনকারীরাই এখন উল্টো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সব জায়গায় চিঠি দিচ্ছেন, সিদ্ধান্ত দিচ্ছেন এবং এটি যে কার্যত একটি যে কোনো বিপর্যয় বিপদ ডেকে আনতে পারে সেটি আমরা নানাভাবে বিভিন্ন সময় দেখেছি এবং সরকার তার অবস্থান বারবার পরিবর্তন করেছে। ফয়সাল আহসানউল্লাহ, আপনি বিকেলে শাহবাগে ছিলেন এবং সেখানেও একজন বিশেষ করে awami leauge কর্মীর মৃত্যু এবং সেটি নিয়ে সেখানেও বড় ধরনের জমায়েত ছিল। সেই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমাদের প্রত্যেকেরই কাম্য যে একটি উইন উইন সিচুয়েশনের মধ্য দিয়ে আমরা যেন এই আন্দোলনকারীরা ফিরে যায় এবং সরকার এবং কোর্ট যেই জায়গাটিতে অবস্থান করছে সেই জায়গায় অবশ্যই বঙ্গবন্ধু কন্যা একটা ভালো পদক্ষেপ নিয়ে সবাইকে সচেষ্ট রাখার একটা চেষ্টা করবেন। সেই ধারাবাহিকতা কি যুক্ত করবেন ফয়সাল আহসানউল্লাহ?
ধন্যবাদ আমাকে আজকে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবার জন্য সম্পৃক্ত করে কৃতজ্ঞ করেছেন প্রণবদা।
আপনারা জানেন, দেশ একটি অশুভ শক্তির হাতছানিতে প্রতিটি দিন কাটাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যাতে সাধারণ মানুষের জানমাল নিরাপত্তায় থাকে, নির্বিঘ্নে যেন সাধারণ মানুষ চলাচল করতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina র নির্দেশে আমরা bangladesh awami leauge, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ ছাত্রলীগ আমরা শাহবাগের মোড়ে অবস্থান করেছি। সকাল থেকে আমরা সেখানে অবস্থান করেছি এবং আমি এইমাত্র এখান থেকেই এই টকশোতে সংযুক্ত হবার জন্য এসেছি। আজকে সারাদিনের পুরো বিষয়টা যদি একটু পর্যবেক্ষণ করি, খুব কষ্ট লাগবে যে ছয় ছয়টি প্রাণ আহ ঝরে গেল এই এই কোটা আন্দোলনের নাম দিয়ে। দেখেন, কোটা আন্দোলন তো আসলে কোটা আন্দোলন ছিল না, সেটা পরিষ্কার হয়েছে আজকে। গতকালকে কিছুটা ছিল, আজকে একদম নিশ্চিতভাবে হয়েছে যে কোটা আন্দোলন আসলে কোটা আন্দোলন ছিল না। যখন আমরা দেখেছি বিএনপির অফিসে বোমা পাওয়া গেছে, লাঠি পাওয়া গেছে, যখন আমরা দেখেছি শিবির bangladesh ছাত্রলীগকে তথা সাধারণ ছাত্রছাত্রীদেরকে নিগৃহ করে হল থেকে বের করে তারা হলের দখল নিয়েছে। আজকে পুরো বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের তত্ত্বাবধানে পুরো দখলে আছে। এটি অত্যন্ত দুঃখজনক। ছাত্রলীগ সহনশীল ছিল মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং ছাত্র নেতা সাদ্দাম এবং ইনানের নির্দেশে ওরা অত্যন্ত সহনশীলতার পরিচয় দিয়ে শিবিরের তাণ্ডব এবং অশালীন ব্যবহার নারী ছাত্রীদের সাথে, এইটা বলাই যায়।
ফয়সাল ভাই, একটা বিষয় আপনার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে আমরা জানি যে আজকে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসগুলো, হলগুলো, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ছাত্র রাজনীতি করা যাবে না, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এ ধরনের কথা।
এবং সেইভাবে করে হ্যাঁ হ্যাঁ
এবং আমরা জানি যে কোন সংগঠনটি লাভবান হয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলে, আমরা বুয়েটের অভিজ্ঞতা থেকে দেখেছি।
স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে।
সেই ধারাবাহিকতায় এই ইসলামী ছাত্র শিবির কখনোই তাদের প্রতিদ্বন্দ্বীকে রাখতে চায় না। সেই ধারাবাহিকতায় রাজনীতি নিষিদ্ধ হলে নানা ছুতোয় প্রশাসনের সহযোগিতায় তারা যেমন বুয়েটকে তাদের একটা শক্ত অবস্থান গড়ে তোলার চেষ্টা করেছে, তেমনটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো হলে করবে। এরকম একটা পরিকল্পনা থেকেই এই কোটা আন্দোলনের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের ব্যাপক উপস্থিতি, অর্থের যোগান এবং তারা এটিকে এইভাবে পরিচালিত করতে চাইছে। আপনি কি যুক্ত করবেন?
জি, আমি সেই সাথে বলছিলাম যেটি আপনার কথার সাথে আরেকটু কিছু কথা আমি কমপ্লিমেন্ট করতে চাই, সেটি হলো যে ছাত্রলীগকে আজকে যেভাবে করে তারা গতকাল রাত থেকে যে অত্যাচার, এবং নিপীড়ন করেছে দৈহিকভাবে, শারীরিকভাবে, সেটা অকল্পনীয়। আমাদের কমপক্ষে bangladesh ছাত্রলীগের দুই হাজার কর্মী, নেতাকর্মী আজকে হাসপাতালে ভর্তি আছে এবং তারা চিকিৎসা নিচ্ছে। কেউ সাময়িক সাময়িক চিকিৎসা নিয়ে বেরিয়ে এসছে, কেউ ভর্তি অবস্থায় আছে। তো তারপরে আপনারা জানেন ঢাকা কলেজের ছাত্রনেতা, ছাত্রলীগ নেতা সহ আমার ছয় ছয়টি প্রাণ আজকে ঝরে গেল। এই আজকে আমরা সবাই মিলে দুপুর তিনটার সময় সমস্ত অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ মিলে আমরা নামাজের গায়েবী জানাজা পড়েছি এবং আমাদের হৃদয় ক্ষরণ হয়েছে। আমি একটা কথা বলতে চাই এই এই টকশোতে, যে আপনারা যেই সাধারণ ছাত্রছাত্রীদের সামনে রেখে আপনারা আপনাদের এজেন্ডা ফুলফিল করার চেষ্টা করেছেন, জামাত ইসলাম এবং বিএনপি উভয় মিলে কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করেছে। এখন সময় এসছে সাধারণ ছাত্রছাত্রীদের বুঝে নেয়ার যে আমরা সত্যি সত্যি ব্যবহৃত হয়েছিলাম, মুখোশ উন্মোচিত হয়েছে, একদম সাদা সাদা কালো কালো বোঝা যাচ্ছে। এখন আর নতুন করে কোনো রকেট সায়েন্স প্রয়োজন নেই, দেখারও প্রয়োজন।
আমি আসবো আপনার কাছে। আমাদের সঙ্গে অধ্যাপক ডক্টর চৌধুরী শহীদ কাদের রয়েছেন, তার কাছে যুক্ত হব। আমি আজকে সারাদিনই আপনার কাছ থেকে খুলনার খবরাখবর একটু জানার চেষ্টা করছিলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খবর জানা জানার চেষ্টা করছিলাম এবং সেখানেও একই যে রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং কারা লাভবান হয় ইতিপূর্বে সেটা যেমন আমরা দেখেছি, আবার যার যা এজেন্ডা আমরা বলছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিএনপির বড় একজন নেতার কথোপকথন যে তোমাদেরকে চেনে না, অর্থাৎ তোমরা এই আন্দোলনের মধ্যে ঢুকে যাও, তোমরা এই এই জায়গাগুলো তৈরি করো, নানাভাবে এই জিনিসগুলো করছে এবং বেশ কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সাধারণ কর্মী গ্রেপ্তার হয়েছে। সেই কর্মীরা ইসলামী ছাত্র শিবিরের, তারা কিন্তু নানাভাবে বলার চেষ্টা করছেন কোন উদ্দেশ্যে তারা এতে সম্পৃক্ত হয়েছেন। কোটা বড় বিষয় নয়, বিষয় হচ্ছে রাষ্ট্রে একটি অস্থিতিশীল এবং ব্যর্থ রাষ্ট্র তৈরি করা। চৌধুরী শহীদ কাদের, আপনি কি যুক্ত করবেন? আমি একদম ছোট্ট একটি বিরতি নিয়ে ঘুরে এলে সময় আপনি হয়তো একটু বেশি পাবেন। আমরা এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল নাইন, প্রণব সাহা অপু আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিরতির আগে প্রশ্ন রাখা ছিল, অধ্যাপক ডক্টর শহীদ কাদের কি যুক্ত করবেন সেই প্রশ্নের উত্তরে?
দেখুন, আপনার আজকে যে শিরোনাম, কার কি এজেন্ডা, এখানে আজকে আমি সারাদিনে বিশ্ববিদ্যালয়ে ছিলাম, সোশ্যাল মিডিয়া কিংবা ফোনে খুলনা বিশ্ববিদ্যালয়, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের খবরাখবর রাখছিলাম। তো ফয়সাল ভাই ঠিকই বলেছেন, গতকাল আজকে স্পষ্ট হয়েছে আসলে কোটা আন্দোলন শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীর আন্দোলন নয়, এটাতে সুনির্দিষ্ট কিছু এজেন্ডা, তৃতীয় একটা পক্ষ ঢুকে সেটাকে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের পথ হিসেবে বেছে নিয়েছে। আপনার সাথে আজকে দুপুরে কথা হচ্ছিল, তখন আমি খুব অবাক হয়ে লক্ষ্য করছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় স্লোগান উঠছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগ আরো সুনির্দিষ্টভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা তৎকালীন এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তৎকালীন জগন্নাথ কলেজ কিংবা bangladesh এর এই আহ বিশ্ববিদ্যালয়গুলো, এগুলোতে এগুলোর জন্মই হয়েছে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। bangladesh এর আমি ইতিহাসের ছাত্র, সমস্ত গণতান্ত্রিক আন্দোলনগুলোর নেতৃত্ব দিয়েছে ছাত্র সমাজ। বিশেষ করে আপনি যদি দেখেন, আমাদের আমরা যদি আমাদের এই স্বাধীন bangladesh এর অভ্যুদয়ের মাতৃ আন্দোলন বলি, বায়ান্নের ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনের মূল ভূমিকা পালন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। বলা হয়ে থাকে বায়ান্নের ভাষা আন্দোলনে যদি জগন্নাথ কলেজ থেকে মিছিল এসে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত না হতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শুরু হতো না। অর্থাৎ সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, সাধারণ শিক্ষার্থীদের যে এখানে নিয়ে আমি সেটা বলবো না, সাধারণ শিক্ষার্থীরা এখানে অবশ্যই আছে, তবে আন্দোলনের কলকাঠিটা অন্য জায়গা থেকে আসছে, সিদ্ধান্তগুলো অন্য জায়গা থেকে আসছে। তো সেখানে তারা দাবি তুলছেন ছাত্র আন্দোলন নিষিদ্ধ করতে হবে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে দাবি, সেই দাবিটা এটা bangladesh এর রাজনীতিতে বিভিন্ন সময় আমরা দেখেছি। এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা মানে আসলে প্রগতিশীল ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, অর্থাৎ যারা প্রগতিশীল ছাত্র রাজনীতি করে না তাদেরকে এখানে সুযোগ দেওয়া, এবং সুনির্দিষ্টভাবে বলছে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা। তো সুতরাং আমাদের এখানে কারো বুঝতে বাকি নেই কারা ছাত্রলীগের এই ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ bangladesh এর পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি তুলছে। এবং শুধু ছাত্র রাজনীতি কিংবা ছাত্রলীগকে নিষিদ্ধ করার বিষয় নয়, আমরা আজকে সারাদিন ধরে টেলিভিশন কিংবা সোশ্যাল মিডিয়াতে দেখছি, এই টকশোতে সংযুক্ত হওয়ার আগেও একটু দেখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যে নেতারা আছে, আমার খুব কাছের অনুজ সূর্য সেন হলের ছাত্রলীগের সভাপতি, তাকে যেভাবে পিটিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কখনো সুনির্দিষ্টভাবে ছাত্রলীগের এই নেতাদের ধরে পিটানো আসলে সম্ভব নয়। এগুলো সুনির্দিষ্ট একটা পরিকল্পনা। তো আমি মনে করি যে এখানে রাষ্ট্রীয়
মানে আপনি আপনি সুনির্দিষ্ট পরিকল্পনার কথা বলছেন। আমরা আমাদের হাতে যে সমস্ত তথ্যপাত্র রয়েছে, প্রায় ছ বছর ধরে হোমওয়ার্ক করে কোন কোন শিক্ষক জামাতের সমর্থক, কোন কোন শিক্ষয়িত্রী জামাতের সমর্থক, তারা শাহবাগ থানায় গিয়ে কি বলবেন, কিভাবে জামাত সমর্থিত শিবিরের কর্মীদের ছুটিয়ে আনবেন, এ ধরনের আগে থেকে হোমওয়ার্ক এবং তাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং একটি টেলিগ্রাম গ্রুপের বরাত দিয়ে এই ধরনের বহু তথ্য উপাত্ত এসছে এবং আলটিমেট তাদের উদ্দেশ্য হচ্ছে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে যে কোনো কিছু হাসিল করা, পাশাপাশি এক ধরনের উস্কানিমূলক পরিস্থিতি সৃষ্টি করে বুয়েটে যেটি করা হয়েছিল, কারণ সাধারণ মানুষের কোনো সমর্থন এ ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই বিধায় এই বিষয়গুলো কিন্তু তারা সামনে আনার চেষ্টা করছে। আমি আপনার কাছ থেকে আরও শুনবো, আমার সঙ্গে যেমনটা বলছিলাম মোহাম্মদ ফয়সাল আহসানউল্লাহ, তার কাছ থেকে শোনার চেষ্টা করব। bangladesh awami leauge বা সরকার যে রাজনৈতিক দলটির, তারা কিন্তু কখনোই পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে মারমুখী হওয়া কিংবা যাতে আইন হাতের হাত হাতে তুলে নেয় সেই ধরনের কোনো ইনস্ট্রাকশন এখনও পর্যন্ত দেয়নি বিধায় আমরা দেখছি যে এই ক্যাম্পাসে এই ধরনের পরিস্থিতি ঘটাতে সেই সুনির্দিষ্ট যারা সেগুলো করছে তারা কিন্তু এই সাহসটা দেখাচ্ছে। কিন্তু কথা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সেই প্রশাসনের দেয়া চিঠির জবাবে তারা উল্টো চিঠি দিচ্ছে। এই যে একটা সংস্কৃতি চালু হলো, আপনি কি মনে করেন না যে আমাদের শিক্ষক সমাজ যারা মান অভিমান রাগ সেগুলো নিয়ে বসে থাকলে আলটিমেটলি স্বাধীনতা বিরোধীদের হাতেই সব কিছু চলে যাবে, এই বোধ তাদের উদয় হওয়া উচিত? কি যুক্ত করবেন ফয়সাল ভাই?
জি ভাই, আপনি যথার্থ বলেছেন, পরিস্থিতি কিন্তু এখন এক্স্যাক্টলি এরকমই আছে। তো আমার কথা হচ্ছে, গত আট দিন ধরে যে সাত দিন ধরে যে আন্দোলনটি আমরা দেখছিলাম, আন্দোলনের যে আদল আমরা ফিল করছিলাম, যে সাধারণ ছাত্রছাত্রীরা, আমি আবার ফিরে যাচ্ছি কথাটা এই জন্য যে সাধারণ ছাত্রছাত্রীরা বলছিল যে আমাদের এক দফা এক দাবি, আমরা কোটা সংস্কার, আমরা যৌক্তিক সংস্কার চাই। এই জায়গায় কিন্তু bangladesh awami leauge, bangladesh আওয়ামী লীগের নির্দেশনা, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আমরা সবাই একই কথা ওখান থেকে আমরা জানতে পেরেছি যে না, কোমলমতি আহ শিক্ষার্থীরা ওদের দাবি দেওয়া করছে, করতেই পারে, ওদের যৌক্তিক দাবি হোক, কোর্টে ডিসিশন হচ্ছে। কোর্ট যখন এটা সাত তারিখে একটা শুনানি হবে এবং কোর্ট এত সুন্দর একটি চমৎকার সিদ্ধান্ত দিয়েছেন হাইকোর্ট যে বেঞ্চ, অ্যাপিলেট ডিভিশনের বেঞ্চ ওনাদের প্রত্যেকের কথা শুনবেন এবং আমলে নেবেন। এই কথাটি অত্যন্ত গুরুত্ব বহন করে এই বিষয়ে বর্তমান কনটেক্সটে। তো সেইখান থেকে এই ছেলেমেয়েগুলা কোনো কথা কানে তুললো না। মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে সুবিধা কারা পাবে, তাহলে তোমাদের কাছে আমি জানতে চাই, দেশবাসীর কাছে আমি জানতে চাই কারা সুবিধা পাবে। এই সুবিধার কথাও তারা জানতে চাইলো না, কোনো সুস্পষ্ট উত্তরও তারা দিল না ঠিক মতো। প্রশ্নের উত্তর তো হওয়া উচিত ছিল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যে না, মাননীয় প্রধানমন্ত্রী সুবিধা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি পাবে, আমরা সে সপক্ষের শক্তির সন্তান হিসেবে আপনার কাছে দাবি করছি। এরকম যদি কথা হতো তবে আমরা ধরে নিতাম এই আন্দোলনটি আসলে যুগোপযোগী, এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনের ভাষা যখন পরিবর্তন হতে শুরু করলো, সেই রাত্রে আমরা রাজাকার, কে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই শব্দ দিয়েই তারা প্রমাণ করে দিয়েছে যে তারা আসলে একটি অন্য খাতে নিয়ে যাচ্ছে, ভিন্ন খাতে নিয়ে যাচ্ছে আন্দোলনকে। এবং সেটি কিন্তু গতকালকের পর থেকে সুস্পষ্ট হয়েছে তো বটেই। এখন যেটি হচ্ছে, তারা পরিষ্কারভাবে সরকার পতনের পরিকল্পনায় এতে, সরকার পতনের পরিকল্পনা এতে তারা এগিয়ে যাচ্ছে।
আমি আমি ঠিক এই এই জায়গাটিতে এসেছিলাম এবং এই এই ইস্যুটা মানে এইসব করে এই জায়গাটিতে এখন তারা বলছেন যে আমাদের আন্দোলন সরকার পতনের আন্দোলন।
আমরা বলতে চাই,
যদি সরকার পতনের আন্দোলন এই এজেন্ডা যদি
আমার এখন একটি ছোট্ট প্রশ্ন আছে, এই যে কোমলমতি শিক্ষার্থীদের কাছে আমার প্রশ্ন, এইবার তোমরা কোথায় কথা বলবে এবং কি বলবে আমি জানতে চাই তাদের কাছে।
হুম ফয়সাল ভাই, আসবো আপনার কাছে।
এবার আমার প্রশ্ন হচ্ছে, তোমরা যে ব্যবহৃত হচ্ছে তোমরা নিজেরা স্বীকারোক্তি দাও।
চৌধুরী শহীদ কাদের, আপনার কাছ থেকে একটু শুনবো যে ফয়সাল ভাই বলছিলেন, কিন্তু যে সমস্ত নারী, আপনি জানেন যে এই কোটার মধ্যে দশ শতাংশ নারীদের জন্য রয়েছে এবং এই দশ শতাংশ নারীরা চাকরি পাবে সেটা সবাই চাইবে, অবশ্যই মেধাভিত্তিক মেধাবী হতে হবে, তারপর সেটি আসবে আমরা জানি। কিন্তু নারীরা যখন তাদের ইন্টারভিউতে বলছে, সেই ছাত্রীরা মানে তাদেরই অংশ আন্দোলন যারা করছে, যে আমাদের দশ শতাংশ নারী কোটার দরকার নেই, আমরা নারী কোটায় চাকরি চাই না, মানে এই যে অবস্থান, মানে অর্থাৎ একেবারে মনে হচ্ছে যে আফগানিস্তান পরিস্থিতি সৃষ্টির জন্য যে চেষ্টাটি ছিল সেই চেষ্টা, আর এখন যখন এক দফার এজেন্ডা, মানে সেটা তো আগে থেকেই তাদের পরিকল্পিত একটি, যখনই তারা এক দফা দফার কথা বলছে নিশ্চয়ই সাধারণ মানুষ আর এগুলোর জন্য বসে থাকবে না, সাধারণ মানুষ অবশ্যই রুখে দাঁড়াবে, মুক্তিযোদ্ধারা রুখে দাঁড়াবে, সেই ধারাবাহিকতায় পরিস্থিতি তো সেই দিকেই যাচ্ছে। চৌধুরী শহীদ কাদের, আপনি কি যুক্ত করবেন?
দেখুন, আন্দোলনটা যে এই শিক্ষকরা সাপোর্ট দিচ্ছে কিংবা অন্যরা সাপোর্ট দিচ্ছে, সাধারণের এই আন্দোলনে যে বিভিন্ন পক্ষ জুড়ে যাচ্ছে, আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম। তো এগুলো আমাদেরকে নজর দিতে হবে, কারণ জামাত শিবির বলেন কিংবা ছাত্র দল বলেন, এই আন্দোলনে আমরা তো দেখছি সবাইকে, আমরা তো একসময় বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করেছি, আমরা দেখছি তারা কিভাবে তাদের ফেসবুক পোস্ট গুলো দেখছি, তারা কিভাবে আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার একটা সুনির্দিষ্ট ব্যর্থতা আছে। আর আমাদের যে ইয়াং জেনারেশন, এই জেনারেশনকে আমরা দীর্ঘদিন ধরে মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ানো, মুক্তিযুদ্ধের চেতনা বোঝানো এগুলোর চেষ্টা করছি, কিন্তু কেন জানি রাষ্ট্রের এই মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ানো, স্বাধীন bangladesh এর ইতিহাস পড়ানো, এগুলোতে কিছু তো উদাসীনতা রাষ্ট্রের রয়েছে, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের রয়েছে।
এবং এবং শুধু উদাসীনতাই নয়, শুধু উদাসীনতাই নয়, তীব্র উদাসীনতাই আমি বলবো।
ফলে একটা
এবং সেই ধারাবাহিকতায় আমরা দেখেছি যে অধ্যাপক ডক্টর জাফর ইকবাল স্যার তার লেখা মুক্তিযুদ্ধ পড়ে, মুক্তিযুদ্ধের উপন্যাস পড়ে আমরা বড় হয়েছি।
যার ফলে
অর্থাৎ টার্গেটটা জাফর ইকবাল স্যারকেই করতে হবে, টার্গেটটা বঙ্গবন্ধুকেই করতে হবে, টার্গেটটা ছাত্রলীগকেই করতে হবে, টার্গেটটা বঙ্গবন্ধুর কন্যাকেই করতে হবে। অর্থাৎ এই যে ব্রেইন, এই ব্রেইন জামাতি ব্রেন ছাড়া আর এই চিন্তা কার মাথায় আসবে? আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ফয়সাল ভাই, তিরিশ সেকেন্ড সময় পাবেন, শেষ কথায় কি যুক্ত করবেন?
আমি বলবো, দেখেন, আহ, bangladesh awami leauge অনেক সহনশীলতার পরিচয় দিয়েছে। এখন আহ, আপনারা যখন আহ, মাঠে নেমেছেন স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে, আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি হিসেবে লড়াই করব, মাঠে থাকব। বিগত ইতিহাস, bangladesh awami leauge একটি প্রাচীনতম দল, এই দলের বিজয়ের ইতিহাস আছে, এই দলের এই দেশের স্বাধীনতার পক্ষের ইতিহাস আছে। এই দল কখনো মাথা নিচা করে নেই। জননেত্রী sheikh hasina র নেতৃত্বে আমরা এই সমস্ত অশুভ শক্তিকে একটি দাঁত ভাঙা জবাব দিয়ে তাদের বিগত দিনের মতো আবার ফিরিয়ে দিব।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। চৌধুরী শহীদ কাদের, তিরিশ সেকেন্ড সময় আপনি পাবেন, শেষ কথায় কি যুক্ত করবেন?
জয় জয় বাংলা।
আমার একটাই কথা, সেটা হচ্ছে তরুণ প্রজন্মকে এবং ছাত্রলীগকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে বিভিন্ন অপশক্তিগুলোর যে চেষ্টা, সেটাতে আমি মনে করি যে সরকারের একটা শক্ত অবস্থান নেওয়া উচিত। এবং অবশ্যই আমাদের এখানে তারুণ্যের আন্দোলন মানে আমাদের এখানে তরুণদের যত আন্দোলন সবকিছু নেতৃত্ব দিয়েছে এই স্বাধীন bangladesh এর ছাত্রলীগ কিংবা পরাধীন bangladesh এর ছাত্রলীগ। তা আমি মনে করি যে এই জায়গায় সরকারের একটা শক্ত অবস্থান থাকা দরকার। ছাত্রলীগের প্রতি যে অন্যায় অবিচারগুলো করা হচ্ছে, আমি মনে করি যে এতে রাষ্ট্রের অবশ্যই তাদের পাশে এসে দাঁড়ানো দরকার।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অধ্যাপক ডক্টর চৌধুরী শহীদ কাদের এবং মোহাম্মদ ফয়সাল আহসানউল্লাহ, আপনাদের দুজনকে আবারও অভিনন্দন জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, আপনাদেরকেও জানিয়ে রাখতে চাই, রবি থেকে বৃহস্পতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।